নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কাকলি কিচেনে সকলকে স্বাগত। আজকাল অনেকে ময়দা চিনি পছন্দ করে না, তাদের উদ্দেশ্যে আজকে আমি বানিয়েছি আটা ও গুরের জিলিপি। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক। এখানে আমি 1.5 কাপ আটা নিলাম। যে আমরা যে রুটি খাই যে আটা, ওই আটাটাই নিয়েছি। আর নিয়েছি 2 চামচের মতন সুজি, এখানে 1 চামচ টক দই আর 1 চামচ ঘি। আমি এখন অল্প জল দিয়ে সমস্ত কিছু একসঙ্গে মেখে নেব। জল অল্প অল্প করেই দিতে হবে প্রথমে। এখন আটাটাকে একটু সময় নিয়ে এইভাবে ফেটাতে হবে। আমি 5-6 মিনিট ধরে ফেটাবো। এটা যত বেশি ফেটানো হবে জিলেপিটাও আমার তত বেশি ভালো হবে। এখন আমি সময় নিয়ে এটাকে ফেটিয়ে নেব। এখন দেখুন জলটা আমি বেশি দিইনি, আর ফেটাতে ফেটাতে এটা আরো পাতলা হয়ে যাবে। পরে আমি যদি জল লাগে পরে দেবো। আমি 5-6 মিনিট ধরে এভাবে ফেটিয়েছি। এখন আমি 10-15 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। এর মধ্যে সুজি দেওয়া আছে, সুজিটাকে ফুলতে সময় দিতে হবে। এর ভিতরে কিন্তু আমি আর জল দিইনি, এখন আর জল দেবো না, পরে যদি লাগে তাহলে দেবো। এখন আমি রেস্টে রেখে দিচ্ছি ঢেকে। আমি দিয়ে দিচ্ছি 1 কাপ গুড়, আখের গুড় এটা, আর দিচ্ছি 1 কাপ জল। গুড়টাকে জাল করে নেব। আমি গুড়টাকে 2-3 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। এখন আমার রসটা তৈরি হয়ে গেছে। এক তার বা দো তার কিছু হবে না, একটু চিপচিপে ভাব হবে। চিপচিপে ভাব হলেই দেখেন চিপচিপ করছে। এক তার বা দোতার কিছুই হয়নি, কিন্তু হাতের সঙ্গে চিপচিপ করছে। এখন আমি নামিয়ে নেব। আমি এখন গুড়টাকে একটু ছেঁকে নিচ্ছি, কেননা গুড়ের মধ্যে অনেক নোংরা থাকতে পারে। দেখুন নিচে কত নোংরা বালি বালি বেরিয়েছে। এখন আমি রসটাকে ঢেকে রেখে দেবো। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ইনো। একটা ইনো আমি পুরোটা দিইনি, অর্ধেকটা দিয়েছি, আর নিচে একটু আছে। এই যে ইনোটা আমি দিয়েছি, পুরোটা দিইনি, অর্ধেকটা দিয়েছি, নিচে এতটা আছে এখনো। আর দিয়ে দিচ্ছি ইনোর উপর একটু জল। এখন ইনোটাকে দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নেবো। সুজিটা ফুলেও অনেকটা ঘন হয়ে গেছে। আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এখন ভালো করে আবার ফেটিয়ে নিতে হবে। ইনোটা দিয়ে আমি 2-3 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। ঘনত্বটা এরকম আছে এখন।
আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, এখন পাইপিং ব্যাগটার ভিতরে দিয়ে দিচ্ছি গ্লাসের ভিতরে। আপনারা চাইলে দুধের প্যাকেটে করতে পারেন, আমি পাইপিং ব্যাগ দিয়েই করছি। এখন আমি এর ভিতরে ফেলে দিচ্ছি ব্যাটারটা। পাইপিং ব্যাগের মধ্যে আমি ভরে নিয়েছি। এখন আমি কেটে নিচ্ছি। প্রথমে অল্প ছোট করে কাটছি, পরে দরকার হলে না হয় আরো বড় করা যাবে। এখন প্রথমে এই যে এটুকুনি কেটে নিলাম আমি। এখন ভেজে দেখি। এখানে আমি তেল গরম করতে বসিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, কিন্তু তেলের পরিমাণটা খুব বেশিও দেওয়া যাবে না, একদম কমও না। এই কড়াই থেকে দেখুন হাফ কর, এক করো না, হাফ করের মতন আমার উঁচুতে আছে। তারপর এখন দিয়ে দেখবো ব্যাটারটা ঠিক আছে কিনা। জিলিপির এক পাশ শক্ত হয়ে গেলে তারপর আবার উল্টে দিতে হবে। এক পাশ শক্ত হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। এখন জিলিপিগুলো দুই সাইডেই ফুলেছে, একদিক চ্যাপটা থাকলে তাহলে রসটা ভালো ঢোকে না, এটা দু সাইডেই ফুলেছে, টেরা বাঁকা হয়েছে কিন্তু দু সাইডেই ফুলেছে। জিলিপিগুলো তেল থেকে উঠে নিয়ে ডাইরেক্ট আমি গুড়ের রসের মধ্যে দিয়ে দিলাম। গুড়ের রসের মধ্যে দিয়ে বেশিক্ষণ রাখবো না, তাই ভেতরে একটু চুবিয়ে নিয়ে উঠিয়ে ফেলবো। এখন আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটা ছোট ছাঁকনির উপরে রেখে দিচ্ছি, এক্সট্রা রসটা ঝরে যাবে। আর একবার দিয়ে, আরো একবার দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে উল্টে দিতে হবে। এবারে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। ব্যাস, সবগুলোই আমি এইভাবে ভেজে রসে ছেড়ে দেবো। তেল থেকে তুলে নিচ্ছি, ডাইরেক্ট রসে দিয়ে দিচ্ছি। রসের মধ্যে চুবিয়ে এপিট ওপিট করেই আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেবো। জিলিপিগুলো আমার তৈরি হয়ে গেছে। আমি এখন একটা ভেঙে দেখাচ্ছি। প্রথমেরগুলো আমার সরু সরু হয়েছিল, মানে কাটাটা ছোট হয়ে গেছিলো, তারপরেগুলো আমি ঠিক করেছি, একটু মোটা করে নিয়েছি। এখন ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরে কিরকম রস ঢুকে গেছে, খুব রসালো হয়েছে, সবগুলোই রসালো ও মুচমুচে। দেখুন মুচমুচ করছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।